মনু নদীর ভাঙনে দিশেহারা কাউলিকুড়ার গ্রামবাসী। নদীর করাল গ্রাসে গ্রামের পাঁচটি পরিবারের বাড়ি নদীর জলে তলিয়ে যাচ্ছে। বিপজ্জনক অবস্থায় যে কোনো মুহূর্তে নদী গহ্বরে তলিয়ে যাওয়ার পথে আরো পঁচিশটি বসতঘর। আতঙ্কের প্রহর গুনছেন কৈলাসহরের কাউলিকুড়া গ্রামের জনগণ। এমত অবস্থায় জল সম্পদ বিকাশ বিভাগের আধিকারিকের কাছে স্মারকপত্র দিয়ে সাহায্যের আর্জি জানালো সিপিএম এর সোনামুখী আঞ্চলিক কমিটি।
যায়, এরপরে খালি লামে আমি এইদিকে ওইদিকে জল কমলে যাই।
কৈলাসহরের গৌরনগর ব্লকের অধীনে কাউলিকুড়া গ্রামে মনু নদীর ভাঙনে সংকটের সম্মুখীন গ্রামের মানুষ। নদীর করাল গ্রাসে গ্রামের পাঁচটি পরিবারের বাড়ি নদীর জলে তলিয়ে যাচ্ছে। আরো পঁচিশটি বাড়ি বিপজ্জনক অবস্থায় দাঁড়িয়ে রয়েছে বলে জানিয়েছেন সিপিএম এর সোনামুখী আঞ্চলিক কমিটি। মঙ্গলবার সোনামুখী অঞ্চল কমিটির পক্ষ থেকে চার সদস্যের এক প্রতিনিধি দল জল সম্পদ বিকাশ বিভাগের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের হাতে স্মারকপত্র তুলে দেন। প্রতিনিধি দলে ছিলেন ঊনকোটি জেলা কমিটির সম্পাদক কৃষ্ণেন্দু চৌধুরী, রণজিৎ নাথ, অঞ্জন রায় ও গৌরাঙ্গ দেবনাথ। ডেপুটেশন শেষে জেলা কমিটির সম্পাদক কৃষ্ণেন্দু চৌধুরী জানান, কাউলিকুড়া গ্রাম পঞ্চায়েতে পাঁচ নম্বর ওয়ার্ডে বন্দন গোয়ালার বাড়ি থেকে অভিজিৎ দের বাড়ি পর্যন্ত প্রায় আটশো মিটার জায়গায় মনু নদীর ভাঙন দেখা দিয়েছে। দু হাজার সতেরো সালের শেষ থেকেই ধীরে ধীরে নদী ভাঙন শুরু হয়েছিল। সাম্প্রতিককালে কৈলাসহর মহকুমার প্রবল বৃষ্টিপাতে মনু নদীর জল বেড়ে যায়। এতে ক্ষতিগ্রস্ত হয় ত্রিশটি গরিব কৃষক পরিবার। এইসব অসহায় কৃষিজীবী পরিবারকে সরকারের তরফে আর্থিক সহায়তা প্রদান করার জন্য দাবি জানান সিপিএম নেতারা।
সাহেবের সাথে দেখা করলাম। চার পাঁচ দিন আগে আমাদের কাউলিকুড়া গ্রাম পঞ্চায়েতের পাঁচ নম্বর ওয়ার্ড, এখানে জলাই এবং কাউলিকুড়ার যে বর্ডার, এই বর্ডার থেকে অভিজিৎদের বাড়ি পর্যন্ত অ্যাপ্রক্সিমেট সাতশো মিটার বা একটু বেশি কম বেশি হইব, পুরা নদী পাড়টা ভেঙে গেছে। এর মধ্যে পাঁচটা বাড়ি ইতিমধ্যেই নদীর গর্ভে গেছে গিয়ে, এবং তিরিশটা টোটাল তিরিশটা ফ্যামিলি সেখানে এফেক্টেড, এবং সবাই একদম গরিব অংশের মানুষ। তারা টোটাল জায়গাটা ভিজিট করার পরে আজকে আমরা এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের সাথে এই বিষয়টা নিয়ে আমরা পার্টির পক্ষ থেকে ডেপুটেশন দিলাম যে অবিলম্বে এই নদীর পাড়টা যাতে প্রোটেকশন দেওয়া হয় এবং এটা জুত জায়গা। এবং এই গত দুই হাজার আঠারোর পর থেকে এখানে কোনো কাজই হচ্ছে না। এবং এই কয়েক বছরে, এই পাঁচ ছয় বছরে নদীর পাড় প্রায় এক কিলোমিটার দক্ষিণ দিকে গেছে গিয়ে, হ্যাঁ, তাদের জমি জমা সব দক্ষিণ দিকে, এদিকে নদী হয়ে গেছে।
এখন ইমিডিয়েটলি যদি এই কাজটা না ধরা হয় তাহলে যে তিরিশটা পরিবার, তাদের থাকারও কোনো জায়গা নাই এবং ইমিডিয়েট পাঁচ ছটা বাড়ির অবস্থা তো খুবই খারাপ, তারা কই যাবে? এই বিষয় নিয়ে আমরা এক্সিকিউটিভের সাথে আজকে দেখা করছি। কিন্তু অবিলম্বে জায়গাটা ভিজিট করেন আপনারা এবং ভিজিট করে তার যে ব্যবস্থা গ্রহণ করার জন্য সরকারের দৃষ্টিতে আনেন, যাতে এই পরিবারগুলোরে বাঁচানো যায়। মূলত আমরা আজকে এই উদ্দেশ্যে সেখানে উনি আশ্বাস দিয়েছেন ওদের জায়গাটা ভিজিট করে একটা এস্টিমেট তৈরি করবেন, ওইরা উপরে পাঠাইবেন ওনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে এবং উনিও পারসুয়েশন করবেন, যদি পারসুয়েশন করেন নতুবা এই পরিবারগুলোকে বাঁচানো যেত না, ইমিডিয়েট যাতে কাজটা হয় আমরা এটাই চাই।
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।